জুলাইয়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ধরে নিয়ে কর্মপরিকল্পনা সাজাচ্ছে ইসি। এ লক্ষ্যে জুলাইয়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে কমিশন, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বুধবার ১৬ এপ্রিল দুপুরে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা জানান। তিনি আরও জানান, আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেই রাজনৈতিক দলসহ অংশীজনের সাথে ইসি সংলাপে বসবে। আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, তফসিল ঘোষণার আগে রাজনৈতিক দলসহ অংশীজনদের সঙ্গে বসবে কমিশন। তফসিল ঘোষণার আগে যাদের বয়স ১৮ হবে তাদের ভোটের আওতায় এনে ভোটের সুযোগ করতে কাজ করছে কমিশন। তবে রাজনৈতিক দল নিবন্ধনের সময় বৃদ্ধির এখনও চিন্তা করছে না ইসি। এ সময় বিদ্যমান আইনের ছাপার ভুল সংশোধন হলে ৩ মাসের মধ্যে সীমানা নির্ধারণের কাজ সম্পন্ন হবে বলে জানান এই নির্বাচন কমিশনার।